আপনাদেরকে ততক্ষণ দেখিয়ে দিই। এই যে এগুলো হচ্ছে প্রত্যেকটার সাথে কিন্তু আমরা নিকাব পাচ্ছি, দেখাই, প্রত্যেকটার সাথে নিকাব পাচ্ছি। হজ উমরার জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। এটা কিন্তু সলিড কালার, বাট এখানে হচ্ছে এটা ডিফারেন্ট। যেমন আমরা করেছি কি এখানে প্রিন্টটা দেওয়া হয়েছে আর এটা প্লেন কালার, বাট এটাতে হচ্ছে প্লেন কালারের স্লিভ এবং ক্যাপের পার্টটা, মানে ক্যাপের পার্টটা কিন্তু এরকম রাখা হচ্ছে। এগুলো হজ উমরার জন্য আমরা নিয়ে যেতে পারি। একজন একটু এখানে চলে আসো, একজন একটু ধরবে এটা। ওকে, দেখেন, তো যেই প্রিন্টটা পছন্দ হয় নিয়ে নেবেন।
ওই পাশে যাও।
পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা। ওকে, ছয়শো নব্বই টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে বেস, এক একটা প্রিন্ট এক এক রকম। আর কে কি দেখতে চান অবশ্যই কমেন্ট সেকশনে ঝটপট জানিয়ে দেন। এটা হচ্ছে ব্ল্যাক বেজের মধ্যে ছোট ছোট প্রিন্ট, তাই ক্লোজ করে দেখাচ্ছি। আপু আফরোজ খিমারগুলো একটু লং হলে ভালো হয়। আপু তোমার কাছ থেকে অনেকগুলো নওশিন হিজাব নিয়ে এসে ভালো লাগে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে। আফরোজ খিমার দিয়ে শুরু করছি যেহেতু এটা পছন্দের। দেন আমরা মালয়েশিয়ান হিজাবে যাব। ওকে, এটাও কিন্তু ব্ল্যাক বেজের মধ্যে। ডেলিভারি চার্জের জন্য অনেক বেশি হয়ে যায়। আজকে কমেন্ট এবং শেয়ার এই দুইটা করলেই ডেলিভারি চার্জ ফ্রি। কমেন্ট এবং শেয়ারের স্ক্রিনশটটা দিতে হবে। ছয়শো নব্বই টাকা, সিক্স নাইনটি টাকা। ঝটপট স্ক্রিনশট নিয়ে নেই। উত্তরা শোরুমে কিন্তু চলে আসলে পেয়ে যাবেন। উত্তরা শোরুম অ্যাড্রেস এক বাই বি সুলতান ডাইস বিল্ডিং এর দ্বিতীয় তলা, সেক্টর এগারো, গরিবে নেওয়াজ রোড। ওকে, গরিবে নেওয়াজ রোড। দেখেন একের পর এক দেখাচ্ছি, অবশ্যই সুন্দর করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। ওকে, এটাও কিন্তু ব্ল্যাক বেজের মধ্যে, বাট ছোট ছোট প্রিন্ট, তার জন্য আপনাদেরকে আমরা কিন্তু ক্লোজ ভিউ দিচ্ছি। দেখেন নওশিন হিজাব দেখতে চাই একজন লিখেছে, এই যে ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, কারা কারা নওশিন হিজাব দেখতে চান একটু কমেন্ট সেকশন আমি দেখতে চাই। নাইস কালেকশন। এই যে নেক্সট হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরো অনেক অনেক কালেকশন দেখাচ্ছি, ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। রমজানে কিন্তু আপনারা এগুলো গিফট করতে পারেন। ওকে, এত সুন্দর সুন্দর প্রিন্ট, অথবা উত্তরা শোরুমে এসে নিজেরা পরে দেখে নিতে পারবেন। আমাদের কিন্তু ট্রায়াল রুম আছে, ট্রায়াল রুমে এসে নিয়ে দেখে পরে নিতে পারবেন। দেখেন নিউ প্রিন্টগুলো। আজকে কিন্তু আরেকটা সুযোগ দিয়ে দিলাম, কমেন্ট আর শেয়ার করলে ডেলিভারি চার্জ ফ্রি। কমেন্টে আর শেয়ারের স্ক্রিনশটটা দিয়ে দিবেন, ঠিক আছে? ওকে, যেটা পছন্দ ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, আর কি দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন। ওকে, নেক্সট হচ্ছে ব্ল্যাক বেসের মধ্যে অলিভ প্রিন্ট। আপু বোরখা দেখাও, আপনার কালেকশনগুলো অনেক সুন্দর। ব্ল্যাক কালার দেখতে চাই, ফুল ব্ল্যাকও কিন্তু আছে, ফুল হোয়াইটও হবে, ঠিক আছে? ফুল ব্ল্যাক এবং ফুল হোয়াইট হবে।
এক টাকা।
কি সবসময় স্টক পাওয়া যায়, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন। যদি কোনো কাস্টমার আসে, তুমি শোরুমে তাদের নাম্বার নিয়ে রাখবা, অ্যাড্রেস নিয়ে রাখবা, আমরা ফ্রি ডেলিভারি দেবো। যে যারা এসে পাবে না তাদেরকে ফ্রি ডেলিভারি দেওয়া হবে, ওকে? কারণ এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তো সবসময় পাওয়া যাবে, হয়তো প্রিন্ট আমরা নাও পেতে পারি, আবার পেতেও পারি, বাট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তো অবশ্যই ইনশাল্লাহ মিস নাই। এই যে এটাও কিন্তু ব্ল্যাক বেজের মধ্যে। তমা তমা আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। নওশিন হিজাব কালো আছে, শাহিন আক্তার, ওকে। মিরপুরের ঠিকানা দিবেন অবশ্যই, মিরপুর দশ শাহ আলী প্লাজা, এটাও কিন্তু দ্বিতীয় তলা, শপ নাম্বার ফাইভ, একটু ভেতরের দিকে অবশ্যই, বাট খুবই ইজি, খুবই ইজি চেনা। এই যে জাস্ট এসকেলেটরে আপনি হাত, হাতের ডানে যাবেন। এই যে এটা হচ্ছে আমারটাই সেম, প্রিন্টটা খুবই সুন্দর, এটার মধ্যে রেড প্রিন্টও পাচ্ছি। তো এবার আমরা চলে